হেই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to another game play video. আজকে একটি নতুন গেম খেলতে চলেছি যেটার নাম Far Cry Primal। এই গেমটি অনেক মজার একটি গেম, কারণ এটা অনেক প্রাচীন যুগের একটি গেম। আপনি আধুনিক যুগের কোনো সরঞ্জামই ব্যবহার করতে পারবেন না, সব কিছু আদিম যুগের ব্যবহার করতে হবে। প্রাচীন যুগের তীর, ধনুক, বর্ষা এসব ব্যবহার করে আপনাকে টিকে থাকতে হবে। এটি একটি সার্ভাইভাল গেম। চলেন বেশি কথা না বলে গেমটি শুরু করি। গেমটি তৈরি হয়েছিল 2016 সাল। 2016 সাল থেকে প্রায় 10,000 খ্রিস্টপূর্ব মানে BCE 10,000 বছর আগে ফিরে চলেন। সেন্ট্রাল ইউরোপ মানে ইউরোপের একটা জায়গা। তখন আগুনের ব্যবহারটা হয়েছিল, শুধুমাত্র আগুনের ব্যবহারটা। আমরা সবাই জানি পৃথিবীতে আগুন সবার আগে সৃষ্টি হয়েছে, মানে আবিষ্কার হয়েছে সবার আগে আগুন। এদের ভাষা প্রাচীন ভাষা, কিন্তু নিচে ইংরেজিতে সাবটাইটেল দেওয়া আছে। উইঞ্জারা হচ্ছে মানে আমি যে ক্যারেক্টার নিয়ে খেলতেছি তাদের গোষ্ঠী, উইঞ্জা গোষ্ঠী। আর তাদের শত্রু হচ্ছে উদম ওয়ারিয়র। উদ্দাম ওয়ারিয়র এটা আরেকটা গোষ্ঠী যারা মানুষের মাংস খায়। ইজিলা, তারা হচ্ছে আগুন নিয়ন্ত্রণ করে, মানে সূর্যের সন্তান হিসেবে বলা হয় তাদেরকে। আমাকে এই দুই শত্রু গোষ্ঠী এবং হিংস্র জীব জানোয়ার থেকে সার্ভাইভ করতে হবে। কিভাবে সার্ভাইভ করব চলুন। আমার ভাইদেরকে খুঁজতে হবে, মানে আমার রক্তের যে উইঞ্জা গোষ্ঠীর ভাই আছে তাদেরকে খুঁজতে হবে উরুস নামক এক জঙ্গলে। এই গেমটা ডেভেলপ করেছে ইউবিসফট।
এই যে হাতির মতো দেখতে পাচ্ছেন, এইটার নাম হচ্ছে ম্যামথ। এটা 10,000 বছর আগে ছিল, এখন বিলুপ্ত। এখন তো বিলুপ্ত থাকলে দেখতেই পারতেন। এটা সাইজে বিশাল হয়। এটা হচ্ছে আমাদের উইনজা গোষ্ঠীর ভাই ব্রাদার। মেইন ক্যারেক্টারের নাম হচ্ছে তাক্কার। আমাকে তাকে ফলো করতে হবে। এখানে ক্রাউচ করে যেতে হবে, মানে ঝুঁকে ঝুঁকে যেতে হবে যাতে ম্যামথ আমাদেরকে দেখতে না পায়। আমার গোষ্ঠীর লোকজন প্রায় অনেক দিন যাবৎ না খেয়ে আছে। তারা বলতেছে যে আজকে যদি তারা শিকার না করতে পারে তাহলে তারা মারাই যাবে। তাই তাদের অনেক প্ল্যান করে শিকার করতে হবে। চলেন শিকার করি। আস্তে আস্তে যেতে হবে। ছোট একটা ম্যামথকে টার্গেট করে অ্যাটাক করবে তারা। আমি যাকে ফলো করছি তার নাম হচ্ছে ডালসো। তাকে ফলো করতেছি, ডালসো। ওই যে একটা ম্যামথ দেখা যাচ্ছে সবচেয়ে ছোট, ওটা বাচ্চা। ওটাকে প্ল্যান করে অ্যাটাক করতে হবে, কারণ বড়গুলোর অনেক পাওয়ার। আমার শরীরে আগুন লেগে গিয়েছিল। এই যে বর্ষা দিয়ে অ্যাটাক করতে হবে। আমি পালাই, আমাকে অ্যাটাক করতে চেয়েছিল। আজকে এটাকে না মারতে পারলে আমার উইনজা গোষ্ঠীর লোকেরা না খেয়ে মরে যাবে। একটা বাচ্চা ম্যামথ কত বড় হয় দেখছেন। অবশেষে আমরা শিকার করতে পারলাম। কতগুলো বর্ষা নিক্ষেপ করছি, তারপরে সে মারা গেছে।
এখন তার মিট মানে মাংস। এইটা কি ভাই? এটার নাম সেবার টুথ। এটা অনেক পাওয়ারফুল টাইগার। এটা প্রায় 10,000 বছর আগে ছিল। অনেক পাওয়ারফুল হয়। কত পাওয়ারফুল, আমার সব পার্টনারদের মেরে ফেলতেছে। আমার গোষ্ঠীর সবাইকে মেরে ফেলছে, আমরা দুজনে বেঁচে ছিলাম। এখন মনে হচ্ছে সবাইকে মেরে ফেলবে। দেখছেন কত ভয়ঙ্কর প্রাণী, এদের সামনে সার্ভাইভ করতে হবে এই গেমের মধ্যে। আমাকে অ্যাটাক করার ফলে আমি আহত। ডালসো সেও আহত, সে মনে হয় মারা যাবে। ডালসো এখানে বলেছে যে উরুস নামক জঙ্গলে আমাদের ভাই ব্রাদার যারা আছে তাদেরকে খুঁজে বের করতে। সে মারা গেছে। তাদেরকে চেনার উপায় হচ্ছে এই যে কড়িগুলো, কড়িগুলো হাতে থাকবে তাদের, তাদের হাতে থাকবে, তারাই হচ্ছে উইঞ্জা গোষ্ঠীর লোক। তাকে পাথর দিয়ে চাপা দেওয়া হলো। এখন এখানে আমাকে একাই সার্ভাইভ করতে হবে। পাথ টু ওরস, মানে ওরসের রাস্তা খুঁজে বের করতে হবে। এখানে বলা হয়েছে এল্ডারউড 5টা রেটস, মানে এগুলো দিয়ে সার্ভাইভ করতে হবে আর কি। অ্যাকচুয়ালি আমাকে এগুলো খুঁজে বের করতে হবে। যে এখানে একটা পেয়ে গেছি, এই যে আরেকটা, দুইটা রেটস হয়ে গেছে। এল্ডারউড একটি, দুটি। হ্যাঁ, ভিতে প্রেস করতে বলতেছে। ভি প্রেস করলে হান্টার ভিশন দেখাবে আর কি। হান্টার ভিশন দেখাচ্ছে। মানে এটার সুবিধা হচ্ছে দূর থেকেও সব কিছু দেখা যাবে, আমার যেগুলো দরকার সেগুলো O2 দেখা যাবে।
I press করলে মেনুতে, হ্যাঁ, একটা তীর ধনুক বানাতে হবে। আমি যেই সরঞ্জামগুলো এখন বানাচ্ছি সেগুলো আমার শিকারের জন্য কাজে লাগবে। এই তো একটা সুন্দর তীর হয়ে গেল। এখন এটা দিয়ে শিকার করব, কারণ আমি অনেক হাংরি, শক্তি প্রয়োজন, এই জন্য শিকার করতে হবে। সিতে চাপ দিলে ক্রাউচ, ভিতে হান্টার ভিশন। এখন তিনটা গডস মানে ছাগল, তিনটা ছাগল শিকার করতে হবে। যা যা নেওয়া যায় আগে নিয়ে নিই। ফুল হয়ে গেছে ব্যাগ, আর কিছু নেওয়া যাবে না। এখন ছাগল খুঁজি, তিনটা ছাগল খুঁজতে হবে। তিনটা ছাগল শিকার করলে আমার মিশন কমপ্লিট হবে, মানে খাবারের প্রয়োজন আর কি। অনেক ইন্টারেস্টিং একটা গেম। এই একটা মিস হয়ে গেছে প্রথমটাই, একটা লাগছে, সেটা খুঁজে বের করতে হবে কোথায় মারা গেছে। ওই সামনেই দেখা যাচ্ছে। আস্তে আস্তে গিয়ে মারতে হবে। এখন মিট নিলাম, এই আমার লাইফ ফুল হয়ে গেছে লাইফ। আরো দুইটা ছাগল শিকার করতে হবে। আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে যাব। এই তো আরেকটা শিকার হয়ে গেছে প্রায়। তীর মেরেছি, লেগেছে।
ওই তো আরেকটা, শালা মরে নাই। ওই যে আগে যেটাকে মারছিলাম সেটা এখানে মরে পড়ে আছে। দুইটা শিকার হয়ে গেছে, আর একটা ছাগল শিকার করতে পারলেই হবে আমার। পাঁচটা, এই একটা লাগছে, শেষ। স্কিন, মিট এগুলো আমার কাজে লাগবে। সন্ধ্যা হয়ে আসতেছে, আমাকে বলা হয়েছে ক্যাম্প ফায়ার খুঁজে বের করতে। এই যে এখানে ক্যাম্প ফায়ার, আগুন জ্বালাতে বলা হচ্ছে। পাথর দিয়ে ঘষে ঘষে আগুন জ্বালাতে হবে। দেখছেন আদিম যুগে কিভাবে পাথর দিয়ে আগুন জ্বালাতো, আমরা সবাই বই পুস্তকে পড়েছি এগুলো। এই তো ফু দিয়ে আগুন ধরে গেছে। এখানে একটা ভাঙ্গা তীরের অংশ পড়ে আছে, সেটা দেখে বুঝতে পারলাম যে এখানে এদিক দিয়েই আমার ওইঞ্জা গোষ্ঠীর লোকেরা গিয়েছিল। তাদেরকে খুঁজে বের করতে হবে, এদিক দিয়ে যেতে হবে তাহলে। এখন রাত, এই জন্য একটা মশাল বানাতে হবে, কারণ অন্ধকারে তো কিছুই দেখা যাবে না, আর হিংস্র জীব জানোয়ারের ভয় তো আছেই। একটা মশাল বানাচ্ছি।
এখানে যত অস্ত্র আছে সব পাথরের ব্যবহার করা হয়। একটা পেন্ট করা আছে সেবারতুতের, মানে ওই যে সেবারতুত টাইগারটা যে হিংস্র ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর সেবারতুত টাইগার। এই গাছগুলোকে পুড়ে রাস্তা বানাতে হবে, এদিক দিয়ে যেতে হবে। আগুন লেগে গিয়েছিল। ওই যে সেবারতুত টাইগারটা দেখা যাচ্ছে, এটা অনেক ভয়ঙ্কর, কিন্তু আগুন দেখলে ডরায় আর কি, আগুনকে ভয় পায়। আমাকে হান্টার ভিশনে দেখে দেখে যেতে হবে, কারণ হান্টার ভিশন অন করলে পায়ের ছাপগুলো দেখা যাচ্ছে। এখানে একটা নেকড়ে মরে পড়ে আছে। এটাকে উঞ্জা গোষ্ঠীর লোকেরাই মেরেছে আর কি। আমাকে এই পথ ধরে যেতে হবে। পথে যেটা কাজের লাগবে সেটাই নিয়ে নেব। এখানে অনেকগুলো উলফ মানে নেকড়ে, এদের থেকে সাবধানে থাকতে হবে, না হলে আমাকে মেরে ফেলবে। জঙ্গলে সার্ভাইভ করা অনেক মুশকিল, যে কোনো মূল্যে আপনাকে টিকে থাকতে হবে। আবারও আগুন লেগে গিয়েছিল শরীরে। হান্টার ভিশন অন করলে পায়ের ছাপ দেখা যাচ্ছে। পাথরের ছালটা নিয়ে নিই। এগুলো দিয়ে মূলত এই অস্ত্র সরঞ্জাম বানানোর কাজে লাগে। একটু ইন্সপেকশন করে বোঝা যাচ্ছে যে এদিক দিয়ে গিয়েছিল উঞ্জা গোষ্ঠীর লোকেরা।
এখানে একটা লেক, এটা পার হতে হবে। রাতের বেলা কি ভয়ানক পরিস্থিতি। আমার মশালটা নিভে গেছে, ক্রাউচ করে যেতে হবে আস্তে আস্তে। মশালটা জ্বালানো হয়েছে, যে শিকারগুলো করেছি তাদের চর্বি থেকে আগুন তৈরি হয়েছে, তাদের চর্বি থেকে আগুন জ্বালানো হয়েছে, তাদের চর্বি দিয়ে আগুন জ্বালানো যায় আর কি। উইঞ্জা গোষ্ঠীর লোকেরা এখানে বিশ্রাম করেছিল। আবারও মশালটা নিভে গেছে। এখানে একটা ইঁদুর দৌড় দিয়েছে, ইঁদুরও আছে। সেবারটুথ টাইগারের আওয়াজ শোনা যায়। এটা অনেক ভয়ঙ্কর একটা প্রাণী, হিংস্র। এটাকে অ্যাভয়েড করে চলতে হবে, নাহলে সার্ভাইভ করা মুশকিল হয়ে যাবে। আমি ম্যাপের এই জায়গায় আছি। আমাকে পায়ের ছাপগুলোই ফলো করতে হবে, তাহলেই আমি উইঞ্জা গোষ্ঠীর কারোর সাথে দেখা পাবো। এই দেখেন সামনে সেবারটুথ টাইগার, এটার চোখের সামনে পড়া যাবে না, চোখের সামনে গেলে আমাকে মেরে ফেলবে। ওই তো একটা লোক দেখা যাচ্ছে, দেখি যাই, গিয়ে কথা বলে দেখি।
এখানে অনেকগুলো মরা মানুষ পড়ে আছে। এটার কান কই? এটা তো একটা মেয়ে। মরা লাশগুলোর কান কাটতেছে কেন? ও আমাকে দেখে ফেলেছে। ওই তো পিছে ওই সেবারতুর টাইগারটা। তুই সর সর, টাইগার আসতেছে, আসতেছে, টাইগার আসতেছে। ওই টাইগার হামলা করছে। মেয়েটাকে বাঁচাতে হবে আমার। আমি আগেই বলেছি এই টাইগার শুধু আগুনকেই ভয় পায়, এই জন্য এখনো সে অ্যাটাক করতেছে না। এখন আর আসতে পারবে না। মেয়েটাকে ফলো করতে বলতেছে। ল্যান্ড অফ ওরস, মানে এই ওরস জঙ্গলটাকেই খুঁজতেছিলাম, এটা ডিসকভার হলো। আরে এই মেয়েটা তো উইনজা গোষ্ঠীর লোক। হ্যাঁ, ওর হাতে একটা কড়ির মতো আছে।
Orrosi. Saila.
এই মেয়েটার নাম সাইলা।
Udam Shaus. Dausa.
ও, সে উদাম ওয়ারিয়রের কান কাটতেছিল, ওই যারা মানুষ খায় তাদের।
Kawa.
তার কাছে শেল্টার আছে, খাবারও আছে, তার সাথে যেতে বলতেছে।
Guama.
এখন আমি যাব নাকি যাব না, ভয় লাগতেছে। সে এখানে শেল্টার বানাইছে।
Hada.
সে খাবার দিতে বলতেছে, খাবার খেতে বলতেছে, সে খাবার খেতে বলতেছে।
Udam Shajam.
আর কোথায় উইঞ্জা গোষ্ঠীর লোক?
Kadam Kupujara.
এটা বলার পর সে বলতেছে উল নামের উদামরিয়রের লিডার, সে তাদের সব যত ঘরবাড়ি ছিল সব নষ্ট করে ফেলেছে এবং সব ভেঙে ফেলেছে আর কি, যত ঘরবাড়ি ছিল সব ভেঙে ফেলেছে। এবং উইঞ্জা গোষ্ঠীর লোকেরা এখন পালিয়ে বেড়াচ্ছে, তাদের কোনো ঘর নেই, তারা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, যাকে পাচ্ছে তাকে মেরে খেয়ে ফেলছে উদামরিয়ররা। অনেক ভয়ানক একটা পরিস্থিতি চলতেছে।
Walta Lauba.
এখন এই মেয়েটা সাইলা, সে একাই আছে, আর সবাই জঙ্গলে জঙ্গলে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে জঙ্গলে। সেবার তো টাইগার তাকে বাইট করেছিল, এখন সে আহত। এখন তার জন্য গ্রিন লিপস মানে তার চিকিৎসার জন্য এটা একটা ঔষধি গাছ, সেটা নিয়ে আসতে হবে,
Walta Lauba Tiki Walta Frauman Hatu. Walta Life Waida.
তাহলে সে সুস্থ হয়ে যাবে। উরুস নামের এই জঙ্গলের ভিতরে গ্রিন লিপস আছে, সেটা খুঁজে বের করে নিয়ে আসতে হবে।
Walta Lauba Waida. Walta Frauman Hatu.
এটা দেখতে হলে আপনাদের পরের Part দেখতে হবে।
Walta Life Waida.
শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি পরের পার্ট দেখতে চান কমেন্টে জানান। Thank you.